আমাদের আজকের বিষয় autophagy. অটোফেজিতে যেহেতু না খেয়ে থাকার বিষয় আছে, সেহেতু সবার আগে আমরা জানব কোন কোন প্রাণী না খেয়ে কতদিন বাঁচে। সর্বপ্রথমে আমরা যদি আসি নাম্বার ওয়ান, কুমির। কুমির কিন্তু না খেয়ে তিন বছর পর্যন্ত বাঁচতে পারে। নাম্বার দুই, ব্যাঙ। ব্যাঙ কিন্তু না খেয়ে ষোলো মাস বাঁচে। নাম্বার তিন, উট। উট কিন্তু না খেয়ে দুই মাস পর্যন্ত বাঁচতে পারে। নাম্বার ফোর, আমরা আসব বিড়াল। বিড়াল কিন্তু না খেয়ে দুই সপ্তাহ বাঁচে, সপ্তাহ বাঁচে। নাম্বার ফাইভ, মানুষ। মানুষ না খেয়ে এক সপ্তাহ বাঁচতে পারে, সপ্তাহ বাঁচতে পারে। এখন বিষয় হচ্ছে অটো অর্থ নিজে নিজে, ফেজি অর্থ খেয়ে ফেলা। তাহলে autophagy অর্থ দ্বারাই নিজে নিজে খেয়ে ফেলা অথবা নিজেই নিজেকে খেয়ে ফেলা। কি একটা সাংঘাতিক কথা, নিজে নিজেকে খেয়ে ফেলা। তো আসলে আমরা আসলে বিস্তারিত জানি autophagy আসলে কি। দেখুন, আমরা যারা মুসলমান ধর্মাবলম্বী মানুষ, আমরা কিন্তু কি করি, রোজা রাখি। হিন্দুরা উপবাস করে আর খ্রিস্টানরা ফাস্টিং, আমরা ইংরেজিতে বুঝি ফাস্টিং বা রোজা রাখা বা না খেয়ে থাকা। তো মানুষ যেহেতু এক সপ্তাহ না খেয়ে বাঁচতে পারে, সেহেতু মানুষ যখন রোজা থাকে তখন বারো থেকে তেরো ঘন্টা মাত্র না খেয়ে থাকতে হয়। তো এখন বিষয় হচ্ছে, অনেকে বলে আমি রোজা রাখতে পারি না, তো তাদেরকে বলবো মানুষ এক সপ্তাহ না খেয়ে বাঁচতে পারে আর আপনি বারো থেকে তেরো ঘন্টা বা চোদ্দ ঘন্টা না খেয়ে বাঁচতে পারবেন না। তো autophagy আসলে কি, এবার আমরা আসলে সেই বিষয়টাই ক্লিয়ার হব। বিষয় হচ্ছে autophagy. তাহলে অটো অর্থ, অটো অর্থ নিজে নিজে, আর ফেজি অর্থ খেয়ে ফেলা। তাহলে autophagy অর্থ দাঁড়ায় নিজে নিজেকে খেয়ে ফেলা বা নিজে নিজে খেয়ে ফেলা। তো এইটা কিভাবে হয়?
এটা কিভাবে সম্ভব যে নিজে নিজেকে খেয়ে ফেলা অথবা নিজে নিজেই খেয়ে ফেলা? দেখুন, আমরা যখন রোজা রাখি বা ফাস্টিং করি বা উপবাস করি, না খেয়ে থাকি, তখন কি হয়, আমরা যখন শরীরে কোনো নিউট্রিশন না দিই তখন আমাদের শরীরে কিন্তু কোনো এনার্জি বা কোনো নিউট্রিশন যায় না, কোনো সুগার যায় না। যখন আমরা কোনো খাবার খাই তখন আমাদের শরীরে কিন্তু সুগার যায়। তখন আমাদের কোষ বা সেলের কাজ কি, সুগারটাকে রিসিভ করা। ইনসুলিন যায়, ইনসুলিন চাবির মতো গিয়ে কোষে লাগে, তখন কোষের একটা প্যানেল আছে সেটা খুলে যায় আর সুগারটা ভেতরে ঢুকে যায়, কোষের ভেতরে ঢুকে যায়। তখন মানুষ আমরা এনার্জি পাই, সকল প্রাণী ওইভাবে এনার্জি পাই। তো এখন বিষয় হচ্ছে, যখন আমরা না খেয়ে থাকি তখন কোষে তো কোনো এনার্জি যায় না, কোনো সুগার যায় না, তখন কোষ তো বেকার, কোষের তো কোনো কাজ থাকে না। তো আমরা মানুষ যদি, আমাদের মানুষের হাতে যদি কাজ না থাকে আমরা কি করি, বেকার বসে থাকি, আমরা কোনো কাজ করি না। তো কিন্তু এখন বিষয় হচ্ছে কোষ সে তো আর আমাদের মানুষের মতো ফাঁকিবাজ না, কোষ কোনো না কোনো কাজ করে। তখন কোষ কি করে, তার ভেতরে যে সকল ময়লা আবর্জনাগুলো জমে থাকে, এটা হচ্ছে কোষ, এই কোষের ভেতরে যে সকল ময়লা আবর্জনা জমে থাকে, এটা হচ্ছে ইনসুলিন যাওয়ার প্যানেল, এটা হচ্ছে গ্লুকোজ যাওয়ার প্যানেল, আর এটা হচ্ছে ইনসুলিন লাগার যে চাবি, চাবির মুখ বলতে পারি। তো এখানে যখন লাগে তখন এই ইয়েগুলো গ্লুকোজগুলো কোষে ঢোকে। তো যেহেতু আমরা কোনো খাবার খাচ্ছি না, কোনো গ্লুকোজ গিয়ে কোষকে ডিস্টার্ব করছে না, তো কোষ তো এখন বেকার। তো কোষ যখন বেকার থাকে তখন সে কি করে, সে তার ভিতরে জমে থাকা যত ময়লা আবর্জনা আছে এইগুলো সে নিজে নিজেই পরিষ্কার করতে থাকে। পরিষ্কার করার পরে এই আবর্জনাগুলো কি করে, আমাদের মানুষের তো ডাস্টবিন আছে, আমরা সেগুলো ডাস্টবিনে রাখি, কিন্তু কোষের তো কোনো ডাস্টবিন নেই। তখন কোষ কি করে, দেখুন মহান আল্লাহ তাআলা কোষকে এমন একটা ক্ষমতা দিয়েছে যে কোষ নিজের আবর্জনাগুলো নিজেই আবার খেয়ে ফেলে। এটাই হচ্ছে autophagy, নিজে নিজেই খেয়ে ফেলা অথবা নিজেই নিজেকে খেয়ে ফেলা, এটাই হচ্ছে autophagy. এই হচ্ছে রোজার ফজিলত, ফাস্টিং এর ফজিলত, না খেয়ে থাকার ফজিলত। আশা করি সকলে বুঝতে পেরেছেন autophagy মানে কি। আমি আবারও বলছি, autophagy মানে নিজেই নিজেকে খেয়ে ফেলা অথবা নিজে নিজেই খেয়ে ফেলা। এক কথায় আমাদের কোষের আবর্জনা গুচ্ছিত অবস্থায় গোছানোর পরে কোষ নিজেই যে পদ্ধতিতে খেয়ে ফেলে, এটাই হচ্ছে autophagy. তো সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে।